Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 10টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা সোনাকে রেডি করে দিলাম, আর ও স্কুলে বেরিয়ে গেল বাবুর সাথে। তারপর সকালের যা কাজকর্ম, খাওয়া দাওয়া ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আর এই তালটা ঘরে ছিল, তা পেকে গেছে, তো ভাবি একটু বড়া করব, কিন্তু সময়ই পাই না। তা ভাবলাম এখন এই যে আগে তালটা বড়া করে নিই, তারপর দুপুরে রান্নাটা করব। আর সকালের খাওয়া দাওয়া করে না একটুও বসিনি। আর এই তালের বড়া করতে তো অনেকটাই টাইম লেগে যায়, তালটা ছেঁকতে, তারপর বড়া বানাতে। আর সত্যি কথা বলতে আমার মানুষ আছে, কিন্তু কাজের মানুষ নেই, আমাকে যে একটু হেল্প করবে সে মানুষটাই নেই। তো আমি দিন দিন বাড়ির সুগৃহিণী হতে পারছি কি এটা বলতে পারবো না, কিন্তু দিনের পর দিন এক একটা কাজের দায়িত্ব নিজে হাতে করে নিতে পারছি। তার কারণ কেউ হেল্প করার নেই যখন, নিজেকেই তো সামলাতে হবে। তো এদিকে সমস্ত কাজকর্ম, রান্না বান্না বলো, প্রচুর কাজ। একটা জয়েন্ট ফ্যামিলিতে, মানে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কত কাজ থাকে। তার মধ্যে দিয়েই আমি ভিডিও করি, তোমাদের সামনে দিই। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, নয়তো তোমাদের ভালোবাসা না পেলে না আমি কিছুই করতে পারবো না। তো ভিডিও আমার এডিট করতেও সময় পায় না, ভীষণ মানে কষ্ট হয়ে যায়, তাও কিছু করার নেই, টাইমে দু একদিন ভিডিও ছাড়তেই পারি না, এত ক্লান্ত লাগে সারাদিনের পর। তাও চেষ্টা করি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করার। সকাল থেকে তেমন মানে সময় পাইনি যে ভিডিও করব, ওই জন্য এখন থেকেই শুরু করলাম, মানে একটু আগে থেকেই। আর সব কিছু দেখাতে গেলে না আমার কাজের অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য আর হয় না সব কিছু দেখানো। তো তালটা ছেঁকে নিয়েছি, আর এই দেখো ময়দা দিয়ে মাখাও হয়ে গেছে, আর এর মধ্যে একটু সুজিও দিয়ে দিয়েছি। তো এখন ঝটপট করে বড়াটা ভেজে নেব, আর সন্ধ্যাবেলা খাবো। তো বিকালবেলা ভাজবো সে টাইম তো আমার নেই, ওই জন্য এখনই ভেজে রাখছি।
আর যদি কেউ বলো তালটা একটু ছেঁকে দেয় তাহলেও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই যে আগেই বললাম তোমাদেরকে, মানে মানুষ আছে কিন্তু আমাকে যে সাহায্য করবে সেই মানুষটাই নেই। আর সত্যি কথা বলতে কি আর একটা কথা, আমার না মানে কাউকে দিয়ে কাজ করাতে ইচ্ছেই করে না। তার কারণ সে যদি কোনো নিজে থেকেই আমাকে হেল্প না করতে চায়, ওই যে জোর করে করানো, এটা আমার অভ্যাস নয়, আর এটা আমার করাতেও ভালো লাগে না। ওই জন্য আমি যত কষ্টই হোক নিজের কাজ নিজেই করি। তো তোমাদের সাথে আজকেও গল্প করতে করতে অনেক মানে কথা বলে ফেললাম আর কি। আর এই কথাগুলো না এমনিতে আসে না, ভীষণ কষ্ট করেই কথাগুলো বের হয়ে যায়। কিন্তু কি করব, মানে আমার পিছনে সাপোর্টের লোকটাও নেই যে আমাকে সাহায্য করবে, আমার কথাটা বুঝবে, শুনবে, এটাই আর কি। তো অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু এই যে বানানোর আলসেমিতে আর ইচ্ছেই করে না। আর আমাদের বাড়িতে যেহেতু মানে অনেক লোকজন, আবার এ আসে ও আসে, ওই জন্য না অল্প জিনিস বানালে হয় না, অনেক অনেক বানাতে হয়, একে দুটো ওকে দুটো দিতে দিতে ভাগ করতে করতে সেই নিজের ভাগেই অল্প কটা হয়ে যায়। কিন্তু কি করব বলো, আবার বানাতে হয় প্রচুর। তো দেখো এভাবে আমি এক এক করে তালের বড়াগুলো ভেজে নেব, তারপর দুপুরে রান্না করব, তারপর যাব নিজের কাজে ব্যাংকে। মানে এত ব্যস্ত থাকি ওই জন্য সকালবেলাটা ভিডিও করাই হয় না। আবার সোনাকে রেডি করতে হয়, ওর স্কুলে টিফিন বানাতে হয়। তো দেখো মানে বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে। তো বাড়ির সবাই না আবার গরম গরম এই যে খাবার খেতে পছন্দ করে, মানে সব কিছু, ভাত বলো তরকারি বলো, ওই জন্য আমাদের তিনবারই রান্না হয়। আর আমার আবার এত গরম গরম ভালো লাগে না খেতে, বড়া বলো পিঠে মাঠা বলো, ঠান্ডা হয়ে গেলেই বেশ ভালো লাগে। ওই জন্য এখন বানিয়ে রাখছি, সন্ধ্যাবেলাতেই খাবো। তো দেখো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, খেতেও সুন্দর হয়েছে। তো এখন দুপুরে রান্নাটা ঝটপট করে নিয়েছি, আর ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর স্নান করে চলে এসেছি ছাদে, আর এত রোদ পড়েছে যে ছাদে জামা কাপড় না 1 ঘন্টা থাকলেই সব শুকিয়ে যাচ্ছে। তো জামা কাপড়গুলো তুলে তারপর এখনও পুজো দেয়া রয়েছে, পুজো দিয়ে রেডি হয়ে নেব, নিয়ে চলে যাব ব্যাংকে। যে কাজটা আমি শিখছি আমার প্রায় হয়ে গেছে, আর দুটো দিন আছে, ওই দুটো দিন হলেই হয়ে যায়। তারপর আবার পরীক্ষা হবে।
তো মোটামুটি অনেক ব্যাগের ডিজাইন শিখেছি, তারপর হচ্ছে ফল ঢাকা যে আসনগুলো সেটাও শিখে নিয়েছি। তো এত রোদ দেখো, রোদ্রের ভিতরে চলে যাচ্ছি সাইকেল নিয়ে। তো দেখতে দেখতে এই যে ব্যাংকে চলে এসেছি, সাইকেলটা রেখে এখন এই যে হাঁটতে হাঁটতে ব্যাংকের ভিতরের দিকে ঢুকছি। আর যেহেতু এই যে দুপুরবেলা তো একদম 12টা থেকে ক্লাস শুরু হয়, কিন্তু আমি 12:30টায় আসি। তো হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি হচ্ছে মোচার চপ। দেখো ভাজা হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখতে। তা সবাইকে দিয়ে দিয়েছি, আর এখন আমারটাও নিয়ে বসে পড়েছি, এখন খাবো। এই যে তো খেতে মোচার চপগুলো সত্যিই দারুণ হয়েছিল। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।